মেট্রোরেল দুর্ঘটনার আসল সত্য ফাঁস, দায় কি ঠিকাদার নাকি হাজার কোটি টাকার বিদেশি পরামর্শকের? দুর্নীতির পর্দা ফাঁস আসন্ন। মেট্রোরেলের ঘাতক যন্ত্রাংশ নিয়ে বিতর্কের মাঝেই আজ এক বিস্ফোরক স্বীকারোক্তি এসেছে। যে ঘটনায় প্রাণ হারালেন এক পথচারী, সেই দুর্ঘটনার দায়ভার নিয়ে ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক Faruk Ahmed ছড়িয়ে দিয়েছেন এক চূড়ান্ত অভিযোগ। তার দাবি, মেট্রো রেলের নির্মাণকালীন ত্রুটির দায় ঠিকাদারকেই নিতে হবে। কিন্তু কেন এই স্বীকারোক্তি? নির্মাণের দেড় বছরের মাথায় কেন এই জাতীয় ত্রুটি ধরা পড়ল? আর সবচেয়ে বড় শঙ্কা, যে হাজার কোটি টাকা খরচ করে বিদেশি পরামর্শক নিয়োগ করা হয়েছিল, তারা কেন ভুল কাজ বুঝে নিলেন? দুর্নীতির গোপন পর্দাফাঁস কি তবে আসন্ন? আজকের বিশ্লেষণে দেখুন এই চরম উত্তেজনার নেপথ্যে লুকিয়ে থাকা সত্যটা কি। এক, DMTCL এর স্বীকারোক্তি, Design Fault হতে পারে। তিন নভেম্বর সোমবার DMTCL এর এমডি Faruk Ahmed তার কার্যালয়ে যে বক্তব্য দিয়েছেন তা নাটকীয়তার জন্ম দিয়েছে। প্রথমত স্বীকারোক্তি। তিনি স্বীকার করেছেন Biyaring Pad হঠাৎ করে পড়ে যায়নি এবং এটি হঠাৎ পড়ে যাওয়ার জিনিসও নয়। এই বক্তব্যই নিশ্চিত করে এটি নিছক দুর্ঘটনা নয়, বরং নির্মাণকালীন ত্রুটির ফল। দ্বিতীয়ত, দায়বদ্ধতার কারণ। এমডি চারটি প্রধান কারণকে দায়ী করেছেন, যার মধ্যে রয়েছে Design Fault, ঠিকাদার দ্বারা বাজেভাবে লাগানো, পরামর্শক প্রতিষ্ঠান কর্তৃক বুঝে নিতে ভুল করা, অথবা এর মধ্যে যে কোনোটির সমন্বয়। এই চারটি কারণই প্রমাণ করে প্রকল্পের গোড়াতেই বড় ধরনের সংকট ছিল। দুই, হাজার কোটি টাকার পরামর্শ দায় এড়ানোর কৌশল। Faruk Ahmed এর বক্তব্যে সবচেয়ে বড় খোঁচা লুকিয়ে আছে বিদেশি পরামর্শক নিয়োগ এবং তড়িঘড়ি করে কাজ শেষ করার প্রসঙ্গে। পরামর্শকের নীরবতা প্রসঙ্গে DMTCL এর এমডি জানিয়েছেন, কাজ বুঝে নেওয়ার জন্য হাজার কোটি টাকায় বিদেশি পরামর্শক নিয়োগ করা হয়েছিল। কিন্তু প্রশ্ন হলো, এত টাকা খরচ করেও পরামর্শক কেন ত্রুটিপূর্ণ কাজ বুঝে নিলেন? এই ব্যর্থতার দায় কি কেবল ঠিকাদারের, নাকি পরামর্শকও দুর্নীতির জালে জড়িয়েছেন? তাড়াহুড়ার রহস্য সম্পর্কে এমডি নিজেই স্বীকার করেছেন, তখন এই কাজগুলো কিছুটা তাড়াহুড়োয় হয়েছে। কেন হয়েছে সেটার উত্তর তো আমি দিতে পারবো না। এই তাড়াহুড়ো কেন হয়েছিল? এর নেপথ্যে কি কোনো রাজনৈতিক বা আর্থিক চাপ ছিল? তিন, আরো বড় ত্রুটি লুকিয়ে আছে। DMTCL এর এমডির পরবর্তী পদক্ষেপগুলোই এখন দেশের জন্য সবচেয়ে বড় শঙ্কা তৈরি করেছে।
প্রথমত, ডিফেক্ট লায়াবিলিটির চরম বৃদ্ধি। তিনি স্বীকার করেছেন, যেখানে দুর্ঘটনা ঘটেছিল সেই অংশটি DMTCL এখনও বুঝে নেয়নি, কারণ অনেক বড় ত্রুটি রয়ে গেছে। তাই ঠিকাদারকে ডিফেক্ট লায়াবিলিটির সময়সীমা আরও দুই বছর বাড়ানোর জন্য বলা হয়েছে। এই পদক্ষেপ প্রমাণ করে মেট্রো রেলের নির্মাণে আরও বিশাল আকারের ত্রুটি লুকিয়ে আছে। দ্বিতীয়ত, চূড়ান্ত সিদ্ধান্ত। DMTCL এখন ড্রোন ক্যামেরা দিয়ে সব পিলারের ছবি তুলেছে এবং ত্রুটিপূর্ণ অংশগুলোর Biyaring Pad অবশ্যই পরিবর্তন করা হবে বলে ঘোষণা দিয়েছে। এটি জনগণের জন্য সামান্য স্বস্তি দিলেও এই বিপুল সংখ্যক ত্রুটি কেন শুরুতে ধরা পড়েনি, সেই দুর্নীতির পর্দাফাঁস কি হবে? মেট্রো রেলের নির্মাণকালীন ত্রুটি এবং দায় নিয়ে DMTCL এমডির এই বক্তব্য এক চূড়ান্ত বার্তা দিল। দোষ ঠিকাদারের হোক বা পরামর্শকের, জনগণের জীবন নিয়ে খেলা বন্ধ করতে হবে। হাজার কোটি টাকার এই প্রকল্পে যদি দুর্নীতি বা অবহেলা প্রমাণিত হয়, তবে অন্তর্বর্তী সরকার কি তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবে, নাকি মেট্রো রেলের মতো জাতীয় গর্বের প্রতীক আরও বড় বিপর্যয়ের মুখে পড়বে? পুরো জাতির দৃষ্টি এখন এই তদন্ত এবং ভবিষ্যতের নিরাপত্তার দিকে। আপনারা দেখছেন Echo of BD. এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। সংবাদ উপস্থাপনায় ছিলাম আমি মরিয়ম আক্তার মুক্তা।